আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নয় জানুয়ারি চব্বিশ নির্বাচনের পর বিএনপির জন্য ঐতিহাসিক সুখবর, সরকারের সব চেষ্টা ব্যর্থ হচ্ছে। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সাফ যা জানিয়ে দিল। বাংলাদেশের নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। এর চাইতে বড় সুখবর আর বিএনপির জন্য কি হতে পারে? বিএনপি তো এটাই চায়। বিএনপি তো নির্বাচন প্রতিহত করতে চায়নি, আর বিএনপি তো মারামারি করতেও যায়নি। বিএনপি শান্তিপূর্ণভাবে কার্যত ঘরে বসেছিল এবং জনগণকে ভোট দানে নিরুৎসাহিত করেছে। এই তাহলে বিএনপির অর্জনটা কি হওয়ার কথা? বিএনপি তো জাতিকে জানাতে হবে তাদের অর্জন কি। তাদের অর্জন হচ্ছে এই, এই যে বিএনপির অর্জন নেন, ঐতিহাসিক সুখবর। এর মানে সরকারের বহুল চেষ্টা, অনেক চেষ্টা করেছে, দামি প্রার্থী দিয়ে, স্বতন্ত্রদেরকে বৈধতা দিয়ে নানান চেষ্টা করেছে যে যুক্তরাষ্ট্রের সাথে নেগোশিয়েট করা যায় কিনা, যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করা যায় না, পশ্চিমাদের ম্যানেজ করা যায় কিনা, যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করতে না পারলেও যুক্তরাজ্যকে, ইউকেকে ম্যানেজ করা যায় কিনা, এরকম একটা আশা ছিল সরকারের। কিন্তু সরকারের সব চেষ্টা ব্যর্থ, কোনো লাভ হলো না। একেবারেই নির্বাচন রিজেক্টেড, বাতিল, এটা কোনো নির্বাচন সেরকম সার্টিফিকেট যুক্তরাষ্ট্র দিল, যুক্তরাজ্য দিল। এর মানে এখন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য যদি এরকম কথা বলে, তাহলে ইউরোপীয় ইউনিয়ন, ফ্রান্স বাদে বা আরও অনেক দেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ কোরিয়া, জাপান, তারা কি বলবে? তারা অনেকটা অনেকটা সেম বা ক্লোজ কথাবার্তা বলবে। অতএব এই নির্বাচন কারো কাছেই গ্রহণযোগ্যতা পাওয়ানো সম্ভব হলো না। দেশের জনগণের কাছে তো গ্রহণযোগ্যতা পেলই না, বিদেশিদের কাছেও গ্রহণযোগ্যতা পেল না। এখন বলবেন রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান, ইন্টারেস্টিংলি পাকিস্তান এই নির্বাচনকে বৈধতা দিয়েছে, অভিনন্দন জানিয়ে। আরও প্রায় পনেরোটা বা বিশটা, আরও যে কয়টা দেশ বলুক, এগুলোর কোনো তাৎপর্য নাই। কারণ এই চীন, রাশিয়া, ভারত যে এই নির্বাচনকে বৈধতা দিবে, মেনে নিবে, এটা তো পূর্ব ধারণা করা গিয়েছিল, এটা তো আর কোনো সমস্যা ছিল না, এটা তো সবাই জানতো। অতএব এটা কোনো চ্যালেঞ্জ না, এটা কোনো তাৎপর্যপূর্ণ বিষয় না। তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাতিসংঘ এরা কি বললো, ইউরোপীয় ইউনিয়ন কি বললো। তো ইউরোপীয় ইউনিয়নের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনও পাইনি আমি যখন কথা বলছি, কিন্তু যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য যা জানিয়ে দিল, বিএনপির অবস্থানের বিজয়। জাতিসংঘ তো একেবারে বিএনপি বা বিরোধী দলের নির্বাচন বয়কটের সিদ্ধান্ত কি কারণে যৌক্তিক ছিল, মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক সেটা নিজেই যৌক্তিক বলে সার্টিফিকেট দিয়েছেন এক এক প্রকার। অতএব সরকারের প্রজেক্ট ব্যর্থ, সরকারের কোনো চেষ্টাই কাজ হলো না।
নির্বাচন যুক্তরাষ্ট্রের কাছে গ্রহণযোগ্য হলো না, যুক্তরাজ্যের কাছে গ্রহণযোগ্য হলো না। সরকার বেশি কষ্ট পেয়েছে, যুক্তরাজ্য এরকম নির্বাচনটাকে বাতিল করে দিল, বাতিল বলে দিল। যুক্তরাষ্ট্র তো বলবে, এ বলে তো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নানান কথাবার্তা বলেছে, যুক্তরাষ্ট্রকে অনেক গালাগালি সরকার করেছে, কিন্তু যুক্তরাজ্যকে তো করেনি। কিন্তু যুক্তরাজ্য সেম সুরে কথা বলল, সরকারের জন্য দুঃখ, সমবেদনা। এর মানে এখন স্যাংশনের পালা, স্যাংশনের পালা, এর মানে আসল ঘটনা এখন শুরু হতে যাচ্ছে। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য। এবং অবাধ সুষ্ঠু হয়নি, এই সরকারের সাথে কি কাজ করবে? সম্পর্ক পুনর্বিবেচনা করবে, স্যাংশন দিবে। সেই ক্যাম্বোডিয়া নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু সেম শব্দ চয়ন করেছিল, অথবা আরও গুয়েতেমালা, বিভিন্ন দেশের নির্বাচনের ক্ষেত্রে যেসব দেশে আফটার ইলেকশন যুক্তরাষ্ট্র স্যাংশন ইম্পোজ করেছে তাদের ক্ষেত্রে সেম শব্দ চয়ন করেছিল, অবাধ সুষ্ঠু হয়নি। অবাধ সুষ্ঠু না হওয়া মানে গ্রহণযোগ্য হয়নি। এখন একজন সিইসি তো বলেছিল, ইসি বলেছিল যে নির্বাচন অবাধ সুষ্ঠু না হলে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, তাহলে এখন বিচ্ছিন্ন হওয়ার প্রস্তুতি নিতে হবে। আমরা কিন্তু বাংলাদেশের ক্ষতি চাই না। সরকার ক্ষমতায় থাকলেও, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও দেশের মানুষ ভালো থাকুক সেটাই চাই। এজন্য সরকারের শুভবুদ্ধির উদয় হওয়া ছাড়া কোনো বিকল্প নাই, না হলে সামনে বিপদ। সোমবার দেয়া এক বিবৃতিতে যুক্তরাষ্ট্র বলেছে, নির্বাচনে সব দল অংশ না নেয় আমরা হতাশ। এর মানে হতাশ, এটা হতাশাপূর্ণ নির্বাচন। আর এই হতাশাপূর্ণ নির্বাচনকে কি বৈধতা দেওয়া যায়? সেটা কি গণতান্ত্রিক বলা যায় না? কতটা কঠিন শব্দ চয়ন করেছে দেখেন, নির্বাচনে সব দল অংশ না নেয় আমরা হতাশ। অন্যদিকে বাংলাদেশের এই নির্বাচন গণতান্ত্রিক হয়নি বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র। মানে গণতান্ত্রিকই হয়নি, মানে কোনো একটু সামান্যতম যে গ্রহণযোগ্যতা দেয়া যায় কোনো সুযোগ নাই। এর মধ্য দিয়ে আরও দেখেন, রাশিয়া, চীন, ভারত এই নির্বাচনকে ইতিহাসের অন্যতম সুন্দর নির্বাচন বলেছে। স্পষ্টত দুইটা গ্রুপে বিভক্ত হয়ে গিয়েছে। ভূরাজনৈতিক খেলা যে শুরু হতে যাচ্ছে এই দুই ভাগে বিভক্ত হওয়ার মাধ্যমে বোঝা যায়। একেবারে রাশিয়া চীনের উল্টো কথা এখানে বলে দিচ্ছে। গণতান্ত্রিকই হয়নি। সাত জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার একটি বিবৃতি দিয়েছেন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। তাতে আরও বলা হয়, এবং ইউএস এম্বাসি ঢাকাও এটা প্রচার করেছে, তাতে আরও বলা হয়েছে বাংলাদেশের জনগণ গণতন্ত্রের প্রতি তাদের উচ্চাকাঙ্ক্ষা, শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন করে যুক্তরাষ্ট্র। এর মানে কি? বিএনপি জামাতের আন্দোলনকে সমর্থন করে। এই কথার বক্তব্যের ব্যাখ্যা হচ্ছে এটাই। এতে আরও বলা হয়, যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্র লক্ষ্য করেছে যে সাত জানুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী হয়েছে আওয়ামী লীগ। বিরোধী হাজার হাজার রাজনৈতিক নেতাকর্মীকে গ্রেপ্তার এবং নির্বাচনের দিন অনিয়মের খবরে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। তাহলে এই যে ভালো নির্বাচন, এই যে ডামি পর্যবেক্ষকরা যে সার্টিফিকেট দিয়েছে রাশিয়া, চীন, মানে ওগুলো বাতিল। পাকিস্তান পাকিস্তান কিন্তু welcome জানিয়েছে। চিন্তা করেছেন পাকিস্তান এই সরকারের কতটা শুভাকাঙ্ক্ষী?
তাহলে এই পাকিস্তানের বিরুদ্ধে যে বলে, পাকিস্তানের সাথে বিএনপি জামাতকে কানেক্ট করে, এগুলো যে ফেক, আসলে পাকিস্তানের সাথে আসল সম্পর্ক যে আওয়ামী লীগের, বোঝা গিয়েছে নির্বাচনকে তড়িঘড়ি করে বৈধতা দেওয়া বা welcome জানানোর মধ্য দিয়ে, কনগ্রাচুলেট করার মধ্য দিয়ে। অন্য পর্যবেক্ষকদের সঙ্গে যুক্তরাষ্ট্র তার দৃষ্টিভঙ্গিতে একমত এই যে এই নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি, এই নির্বাচন সব দল অংশগ্রহণ করেনি বলে আমরা, এর মানে সরকারের যে ব্যাখ্যা যে সব দলের অংশগ্রহণ করলেই যে অংশগ্রহণমূলক নির্বাচন তা নয়, জনগণ অংশগ্রহণমূলক করলেই, এইসব এইসব আজগুবি ব্যাখ্যা যুক্তরাষ্ট্র মানে না। এই নির্বাচনে সব দল অংশগ্রহণ করেনি বলে আমরা হতাশ। বিবৃতিতে আরও বলা হয়, নির্বাচনের সময় নির্বাচনের আগের মাসগুলোতে যে সহিংসতা হয়েছে তার নিন্দা জানায় যুক্তরাষ্ট্র। এর মানে কি, কার নিন্দা জানিয়েছে? এই নিন্দা মূলত সরকারকে নিন্দা জানিয়েছে, সহিংসতার জন্য সরকারকে দায়ী করে। যুক্তরাষ্ট্রের অন্যান্য বক্তব্য তারই প্রমাণ করে। সহিংসতায় বিশ্বাসযোগ্য তদন্ত এবং এর হোতাদের জবাবদিহিতার আওতায় আনতে বাংলাদেশ সরকারকে আমরা উৎসাহিত করি। এই ডিপ্লোম্যাটিক কথার তাৎপর্য গভীর। বিশ্বাসযোগ্য তদন্ত, এর মানে এই যে তদন্ত বা বিএনপিকে যেভাবে দায়ী করা হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে, এইসব তদন্ত বিশ্বাস করে না, এই কারণে বিশ্বাসযোগ্য তদন্তের কথা বলছে। আর বিশ্বাসযোগ্য তদন্ত যেমন ট্রেন অগ্নিকাণ্ডের কথায় ঘটনায় বিএনপি জাতিসংঘের অধীনে তদন্তের কথা বলেছে, সেগুলোকে বিশ্বাসযোগ্য তদন্ত মনে করে হয়তো যুক্তরাষ্ট্র। সব রাজনৈতিক দলের প্রতি আমরা সহিংসতা এড়ানোর আহ্বান জানাই। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের সঙ্গে একটি অবাধ ও মুক্ত ভারত প্রশান্তি মহাসাগরীয় অঞ্চলে অঞ্চল প্রতিষ্ঠায় অভিন্ন লক্ষ্যে কাজ করা, বাংলাদেশের মানবাধিকার সুরক্ষা ও নাগরিক সমাজের প্রতি সমর্থন অব্যাহত রাখা এবং দুই দেশের জনগণের মধ্যে এবং অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের অংশীদারিত্বের ভিত্তিতে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। এর মানে ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি, এটা স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে। এর মধ্যে রাশিয়া এবং চীনের অতিমাত্রা এনগেজড হয়ে যাওয়া, তার বিরুদ্ধেও একটা কড়া বার্তা এখানে রয়েছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। অতএব সামনের দিনগুলো ভালো না, যুক্তরাষ্ট্র পদক্ষেপ নিতে বাধ্য হবে তাদের গ্রেটার স্ট্র্যাটেজির অংশ হিসেবে যদি সরকারের শুভবুদ্ধির উদয় না হয়। অন্যদিকে বাংলাদেশের নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি, গণতান্ত্রিক হয়নি বলে মন্তব্য করেছে যুক্তরাজ্য। তো এই যে বলেছে আগে, যুক্তরাজ্যের কথায় সরকার বেশি হতাশ, কারণ যুক্তরাষ্ট্র এরকম বলবে এটা অনুমেয় ছিল, কিন্তু যুক্তরাজ্য তারা এরকম বলবে এটা আশা করেনি। কারণ যুক্তরাজ্যে যুক্তরাষ্ট্র ভিসা নীতি খেলেও যুক্তরাজ্য কিন্তু আওয়ামী লীগের জন্য নিরাপদ ছিল, সেটাও যদি আটকে যায় তাহলে দুঃখ, কপাল খারাপ। আর ফ্রান্সের কাছ থেকে এখনও আশানুরূপ সাড়া পায়নি, কিন্তু পাবে হয়তোবা। সোমবার যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয় একথা। এতে আরও বলা হয়, গণতান্ত্রিক নির্বাচনে নির্ভর গণতান্ত্রিক নির্ভর করে গ্রহণযোগ্যতা, অবাধ ও সুষ্ঠু প্রতিদ্বন্দ্বিতার উপর। এর মানে কি, এই নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বিতা হয়নি, কোনো বিরোধী ছিল না, সেই জায়গাটাকে এখানে অ্যাড্রেস করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, মানবাধিকার ও আইনের শাসন, যথাযথ প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা, গণতান্ত্রিক প্রক্রিয়া অপরিহার্য উপাদান। নির্বাচনের সময় ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে মেনে চলা হয়নি এসব মানদণ্ড, মানে এটা গ্রহণযোগ্য নয়। নির্বাচন অনুষ্ঠানের আগে বিরোধী দলের উল্লেখযোগ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, এতে আমরা উদ্বিগ্ন। তো সরকারের যে বয়ান যে বিরোধী দল নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়নি, নাশকতাকারীদের গ্রেপ্তার করা হয়েছে, এই বয়ান যুক্তরাজ্য গ্রহণ করেনি, বর্জন করেছে, বাতিল বলে দিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, নির্বাচনের আগে নির্বাচনের প্রচার চলাকালে সহিংসতা ও ভয়ভীতি প্রদানের প্রদর্শনের নিন্দা জানাই আমরা। এর মানে যুক্তরাষ্ট্রের সুরে কথা বলছে, যুক্তরাষ্ট্রের সুরে কথা বলা সরকারের জন্য আরও বেশি চিন্তার, আরও বেশি ভয়াবহ। বলা হয় রাজনীতিতে এ ধরনের কর্মকাণ্ডের কোনো স্থান নেই। এতে আরও বলা হয়, বাংলাদেশে অনুষ্ঠিত এই নির্বাচনে অংশ নেয়নি সব রাজনৈতিক দল, ওই কারণে বাংলাদেশের মানুষের কাছে ভোট দেওয়ার যথেষ্ট বিকল্প ছিল না। আসল কথা বলে দিয়েছে যুক্তরাজ্য। বিবৃতিতে বলা হয়, যুক্তরাজ্য ও বাংলাদেশের ঐতিহাসিক ও গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। একটি টেকসই রাজনৈতিক সমঝোতা ও সক্রিয় নাগরিক সমাজের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হলে দীর্ঘমেয়াদে দেশের প্রবৃদ্ধি অর্জন সম্ভব হবে। বাংলাদেশের সব রাজনৈতিক দলের প্রতি মতভিন্নতা দূর করা করে জনগণের স্বার্থে সামনে এগিয়ে যাওয়ার জন্য অভিন্ন পথ বের করার আহ্বান জানায় যুক্তরাজ্য। এই অভিন্ন পথের জন্য আসলে একটা নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা এবং মধ্যবর্তী নির্বাচনের কোনো বিকল্প নেই। এই প্রক্রিয়ায় সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে দেশটি। অতএব যুক্তরাজ্য কি করবে কথা ক্লিয়ার। সরকারের এই একতরফা এই রাশিয়া চীনের ভারতের প্রেসক্রিপশনে গায়ের জোরের কাজকে যুক্তরাজ্য সমর্থন করবে না। অতএব দর্শক, বিএনপি জামাতের শান্তিপূর্ণ চুপ থাকা সফল, বড় সুখবর এটা বিএনপি জামাতের জন্যে, এবং সরকারের চেষ্টা ব্যর্থ, পারল না। তা এখন কি হয় পরবর্তী এপিসোড দেখার অপেক্ষায়। ভালো কিছু হোক, জনগণের ক্ষতি না হোক, সরকারের শুভবুদ্ধির উদয় হোক। আবারও সেই বিনীত অনুরোধ সরকারের প্রতি, সরকারকে মেনে নিয়েই সেই অনুরোধ করছি।